Hello everyone, this is Faizan Khan. North আমেরিকার অনেক আগের একটা গল্প কার্পেন্টারকে নিয়ে। একটা বিল্ডার্সের কন্ট্রাক্টর সাথে একটা কন্ট্রাক্টরের সাথে এই কার্পেন্টার কাজ করতো পঁয়ত্রিশ বছর থেকে। একদিন সে কার্পেন্টারের হঠাৎ তার ইচ্ছা হলো, আমি রিটায়ারমেন্টে চলে যাব। সো ওই কার্পেন্টার একদিন তার বসের রুমে গেল। নক নক নক। বস তাকে আসতে বলল। বস বসকে সে বলল, বস, অনেক বছর হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর থেকে আমি আপনার সাথে কাজ করছি, এখন আর সেই এনার্জিও নাই, পরিবারের সাথে আমি একটু সময় কাটাতে চাচ্ছি, তাই আমি রিটায়ারমেন্টে যেতে চাচ্ছি। বস তখন বলল যে আপনি তো আরও আরও কিছুদিন করতে পারেন কাজ। বললো, না বস, আমার আর শরীর চলছে না, আমার বাচ্চাদের সাথে আমি কোয়ালিটি টাইম কিছু স্পেন্ড করবো, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করব, তাই আমি রিটায়ারমেন্টে যেতে চাচ্ছি। তো বস তাকে বলল যে ঠিক আছে, বাট যাওয়ার আগে আপনি আমার লাস্ট একটা প্রজেক্ট আপনি এটা করবেন, আরেকটা ঘর বানিয়ে যাবেন। তখন সেই কার্পেন্টারটা চিন্তা করলো যে কেন বস যাওয়ার আগে কেন আমাকে এটা দিচ্ছে, এটা তো আমি করতে চাচ্ছি না। But as a loyal carpenter পঁয়ত্রিশ বছর থেকে এত সুন্দর সময় সেই কন্ট্রাক্টরের সাথে কাটিয়েছে, সে আর না করেনি। সে বলল, ঠিক আছে, আমি এটা করব। তো ফ্রেন্ডস, প্রথম দিন থেকেই সেই ঘরটা বানানোর তার মনে কোনো ইচ্ছাই ছিল না। সে জানতই না যে ম্যাটেরিয়াল কোত্থেকে আসবে, ডিজাইন কিভাবে হবে, সুপারভিশন কিভাবে হচ্ছে, কোনোভাবেই তার মন ছিল না কোনো কিছুতেই সে ঘরটা বানাবার। তাড়াহুড়া করে সে ঘরটা বানিয়ে দেন বসের কাছে গেল। বসকে যেয়ে বলল, বস, আমি কমপ্লিট করে ফেলেছি আপনার লাস্ট অ্যাসাইনমেন্টটা, এবার আমাকে যেতে দিন। তখন বস বলল যে বসেন দুইটা মিনিট। বস তখন ড্রয়ার থেকে একটা চাবি বের করে তার হাতে দিল, দিয়ে বলল, এটা আপনার রিটায়ারমেন্ট গিফট। তখন সে কার্পেন্টার কার্পেন্টার মনে মনে বলল, আহ, যদি আগে থেকেই জানতাম যে বাড়িটা আমার হবে। ফ্রেন্ডস, ওয়ার্ল্ডের বিখ্যাত একটা বাস্কেটবল প্লেয়ার মাইকেল জর্ডান একটা কথা বলেছিল, people can be divided into three categories. Number one category, those who wish things will happen. Number two categories, those who make things happen. Number three categories, those who wonder what happened.
কিভাবে হবে, কেন হলো এটা? সো ফ্রেন্ডস, আপনারা যেই ঘরে থাকবেন, যেই ঘরটাই হোক, আপনার ফাইন্যান্স, রিলেশনশিপ, আপনার পড়াশোনা, আপনার জব, যেভাবে যেভাবে আপনি ইটগুলো লাগাবেন ঠিক সেভাবে সেভাবেই সেই ঘরটা হবে এবং ওই ঘরে কিন্তু আপনারই থাকতে হবে। তখন আপনি অন্য কাউকে ব্লেম দিতে পারবেন না, নিজেকেই ব্লেম দিবেন। আমি আশা করব যে আপনারা নিজেকে ব্লেম না দিয়ে যে ইটগুলো আপনারা বসাচ্ছেন আপনাদের জীবনে, যাতে সুন্দরভাবে সময় নিয়ে সেই কনসেন্ট্রেট করে আপনাদের ফাইন্যান্স, আপনাদের রিলেশনশিপ, আপনাদের হেলথ, আপনাদের জব। এই মিস্টেকটা আমি প্রায় দেখি স্টুডেন্টরাই করে যে I wish আমি যদি জানতাম আগে, তাহলে চার বছর আগে হয়তো আমি এই সাবজেক্টের উপরে আরও বেশি পড়াশোনা করতাম, এই সাবজেক্টটা নিয়ে আরও বেশি রিসার্চ করতাম। ইভেন প্রফেশনাল লাইফে যারা জব করে তারাও বলে যে বিশ দিন আগে যদি এই কাজটা আমি কমপ্লিট করে ফেলতে পারতাম, বিশ দিন আগেই কাজটা যদি আমি জেনে যেতাম। সো আমি আশা করব এই কার্পেন্টারের মতো যেন আপনারা ভুল না করেন এবং জীবনে এ থেকে, এই কার্পেন্টার থেকে জীবনে কিছু শেখার চেষ্টা করবেন। Thank you for watching. Tata.